আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আপনারাও আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি খুবই সুন্দর একটা জায়গায়, যেখানে শুধু সবুজ আর সবুজ। এখন বাজে রাতের 9টা 20 কি 9:30। অফিস শেষ করে আমরা আজকে চলে এসেছি একটা পার্কে। সেটারই এখন পার্কিং খুঁজতেছি, দেখা যাক কোথায় পাওয়া যায়। আজকে যেহেতু ছুটির দিন, অনেক মানুষই থাকবে, কিন্তু মানুষ থাকবে ঠিক আছে, কিন্তু আমরা যখন যাব তখন মানুষ সবাই বাসায় চলে যাবে, ওই টাইমটাতেই আমাদের আসলে যাওয়া হয়। তো আমরা আজকে চলে এসেছি একটা পার্কে। পার্কের এটা বাইরের অংশ, বাইরের পরিবেশটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, একদম সাজানো গোছানো, নিরিবিলি, কোনো আওয়াজ নেই। তো আমরা চলে এসেছি নাসিম পার্কে। নাসিম পার্কের কথা অনেক শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো আজকে গেলাম আমরা ঘুরতে। যাওয়ার পরে মন শরীর দুটোই ভালো হয়ে গিয়েছিল। এত সুন্দর পরিবেশ। সবচাইতে বেশি ভালো লেগেছে, বাংলাদেশের মতো আবহাওয়া ছিল, একটু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, অত বেশি গরম ছিল না। আমরা যখন গিয়েছিলাম তখন অনেকক্ষণ বসে বসে সেখানে উপভোগ করলাম। আমাদের আসতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর ওয়েদার। এরকম ওয়েদার সবসময় এখানে পাওয়া যায় না, কারণ এটা হলো গরমের দেশ। যতই ঠান্ডা হোক না কেন গরম একটা ভাব থাকবেই, কিন্তু সেদিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই যে এটা হলো কাঠগোলাপ গাছ, আমি আগে কখনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম। পার্কের শুরুতেই কাঠগোলাপ গাছ আর সারি সারি খেজুর গাছ লাগানো আছে। এই গাছপালা থাকার কারণেই পার্কটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। তবে যতই ঠান্ডা হোক না কেন গরমের দিনে এখানে কখনোই আসা যাবে না, কারণ অনেক বেশি গরম। কিন্তু এখন তো ঠান্ডার একটা ভাব আসতেছে, যার কারণে একটু একটু শীতল বাতাস ছিল। তো এখানে আরবিতে কি লেখা আছে আমি জানি না, হয়তো কখন উদ্বোধন হয়েছে সেটা লেখা ছিল। আর এই যে হলো পার্কের দুপাশে পরিবেশ, এটা হলো ভেতরে ঢুকার জায়গা, দুপাশে খেজুর গাছ দিয়ে সাজানো আছে। এখানে প্রত্যেকটা গাছের নিচে পানির লাইন আছে, কারণ এখানে পানি ছাড়া তো গাছ বাঁচবে না, তো নির্দিষ্ট টাইমে পানি দেয়া হয়, যার কারণে এই যে পানির লাইন দেখা যাচ্ছে নিচে মাটিতে, আমি সেটাই দেখাচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানির লাইন আছে। তো আমরা এখন পার্কের ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে আমার মনে হলো আমি ঢাকা রমনা পার্কে চলে এসেছি। এত সুন্দর চারিদিকে, মনে হচ্ছে যে রমনা পার্কের আভাস পাওয়া যাচ্ছে। রমনা পার্কে যখন গিয়েছিলাম লাস্টবার বাংলাদেশে, আমার কাছে খুবই ভালো লেগেছিল। সেম এখানে আসার পরও মনে হচ্ছে আমি রমনা পার্কেই এসেছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর রাতের বেলায় এত সুন্দর লাগছে, দিনের বেলা না হয় কেমন সুন্দর আল্লাহ ভালো জানে। আসলে দিনের বেলা তো আসা হয় না। তো এখানে আবার দেখলাম বিনোদনের জন্য বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ঘোড়ার গাড়ির ব্যবস্থা রাখা হয়েছে। তো ঘোড়ার গাড়ি দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এরকম ঘোড়ার গাড়িতে চড়ে আনন্দ নিয়েছিলাম। আসলে কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো। এখন ওদেরকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই যে এখানে আরও দাঁড়িয়ে আছে ঘোড়া, ঘোড়ার বাচ্চা, এগুলো জাস্ট ছোটদের জন্য। এরপরে আরেকটু সামনের দিকে গেলে দেখা যাচ্ছে খাবারের রেস্টুরেন্ট। এখানকার খাবারগুলোও মোটামুটি ভালো আছে। সবাই যে যার মতো আইসক্রিম, পপকর্ন খাবার নিয়ে যাচ্ছে। এরপর এই পাশে বড় বড় গাছ আছে, আর ওদিকে হলো ছোট বাচ্চাদের জন্য খেলার রাইডস আছে, তারা সেখানে খেলাধুলা করছে। আর এক পাশে বাবা মারা বসে গল্প করছে। এখানে শুধু ফ্যামিলি না, ফ্যামিলির বাইরে আরও রিলেটিভস, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই এসে গল্প করে। তো আমার বাচ্চারাও সেখানে খেলাধুলা করছে, আর আমি চারিদিকে ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। একদম পুরো মনে হচ্ছে যে ঢাকা রমনা পার্ক। আর এগুলো সব নারকেল গাছ, সবগুলো অনেক বছর আগে হয়তো লাগানো হয়েছে, কিন্তু সুন্দর করে সব সাজানো গোছানো আছে। আমরা যখন গিয়েছিলাম তখন আসলে মানুষজন সবাই বাসায় চলে গিয়েছে, সেজন্য একটু একটু ফাঁকা। আর এখানে দেশে এমনিতেও মানুষ সংখ্যা কম, মাত্র সব মিলিয়ে 48 লাখ মানুষ। তো তার মধ্যে ওমানিরাই হলো 32 লাখ, 33 লাখ, আর বাকিগুলো হলো আমরা বাইরের দেশের মানুষ। তো এই যে কত বড় বড় গাছ, বিশাল বিশাল গাছ।
এখানে মাস্কাট এরিয়াতে অত বেশি মানুষ দেখা যায় না, তো যারা আসে তারাই আসে এখানে। এই যে গাছের মধ্যে পানির লাইন দেওয়া আছে, আমি সেজন্য এটা ভিডিও করে নিলাম। এই যে গাছের লাইনগুলো কত সুন্দর করে রেখেছে তারা, আর পানির লাইনগুলো দেয়া আছে, না হলে তো গাছগুলো বাঁচবে না। আমার শুধু বারে বারে রমনা পার্কের কথাই মনে আসছে। লাস্টবার যখন বাংলাদেশে গিয়েছিলাম, রমনা পার্কে গিয়ে মনটা একদম ভরে গিয়েছিল। এত সুন্দর সবুজ চারিদিকে, অক্সিজেন নেওয়ার জায়গা ঢাকাতে মানুষের জন্য। সেম এখানেও সেরকমই মনে হলো, শুধু সবুজ আর সবুজ চারিদিকে, আর গাছগুলো অনেক পুরনো। আর এটা হলো আমার কাছে মনে হচ্ছিল রমনার বটমূল। রমনা পার্কে যেরকম বটমূল আছে, এখানেও সেম সেটাই দেখা যাচ্ছে, আমার কাছে সেরকমই মনে হলো। গাছগুলো আসলে কি গাছ আমি চিনি না, আমি কিন্তু সামনে গিয়ে চেনার চেষ্টা করেছিলাম, কিন্তু বুঝতেছি না এগুলো কি গাছ। আর এগুলো সব সারি সারি খেজুর গাছ দিয়ে সাজানো আছে। খেজুরের দিনে এখানে খেজুর গাছে অনেক বেশি খেজুর ধরে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এই যে গাছগুলো অনেক সুন্দর করে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো বাতাস নেই, এমনি ঠান্ডা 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 ছিল ওয়েদারটা। আমরা এখানে বসেছিলাম কিছুক্ষণ, খাওয়া দাওয়া করেছি, পপকর্ন খেয়েছি, বাচ্চারা আইসক্রিম খেয়েছে। এই সে বটমূল কত সুন্দর একেবারে দাঁড়িয়ে আছে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর সময় কাটালাম আমরা। আমার এখান থেকে বাসায় যেতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর ছিল চারিদিকে, ছিমছাম নিরিবিলি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ যেখানে সেখানে কোনো ময়লাও ফেলে না, যে যার মতো করে খাওয়া দাওয়া করে সব কিছু ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।